কোনো এক জঙ্গলে দুটি গাছ ছিল, একটা আপেল গাছ আর অন্যটি ছিল অশ্বত্থ গাছ। আপেল গাছটি তার স্বভাবের মতো মিষ্টি আর নরম স্বভাবের মতো ছিল। অন্যদিকে অশ্বত্থ গাছটি নিজের স্বভাবের মতো রাগী, অহংকারী আর খিটখিটে ছিল। একদিন ওই জঙ্গলে একটি রানী মৌমাছি তার দলবল নিয়ে থাকতে এলো। অশ্বত্থ গাছটিকে দেখে রানী মৌমাছি খুশি হয়ে তার সঙ্গীদেরকে বলতে লাগলো,
এই গাছটা অনেক বড় আর ঘন, আমরা এই গাছের ডালে ছাদ বানাবো বলি। ও গাছ দাদা, আমি আমার সঙ্গীদেরকে সাথে নিয়ে ছাদ বানানোর জায়গা করছি। আমরা কি আপনার ডালের উপর আমাদের ছাদ বানাতে পারি?
না, কেউ আমার উপর রাজত্ব করুক বা কেউ আমার উপর ঘর বাঁধুক, এটা আমার পছন্দ না। তুমি তোমার ঠিকানা অন্য কোথাও খুঁজে নাও, যাও এখান থেকে।
অশ্বত্থ গাছের এই ব্যবহারে রানী মৌমাছি উদাস হয়ে গেল। তখন আপেল গাছ রানী মৌমাছিকে নিজের কাছে ডাকলো আর বলল, রানী মৌমাছি, তুমি তোমার সঙ্গীদেরকে নিয়ে এদিকে এসো, আমার গাছের ডালে শাক বাঁধো, তোমাদের কাজে লাগলে আমি খুব খুশি হব।
ধন্যবাদ আপেল গাছ ভাই, আপনার স্বভাব আপনার ফলের মতো মিষ্টি।
এভাবে রানী মৌমাছি আপেল গাছের ডালে চাক বানিয়ে থাকতে লাগলো। একদিন জঙ্গলে দুটি কাঠুরিয়া কাঠ কাটতে এলো। দুইজনে আপেল গাছকে দেখে খুব খুশি হলো আর বলতে শুরু করলো,
আরে গাছটা তো বিশাল বড়, আর কাঠ যদি কেটে বিক্রি করি না, তাহলে আমরা দ্বিগুণ টাকা পাবো।
তা তো ঠিকই, চলো এটাকে কেটে ফেলি।
দুইজন কাঠুরিয়া গাছ কাটার জন্য গাছের কাছে গেল, তো ওরা ওখানে মৌমাছির চাক দেখতে পেল।
আরে এই গাছে তো মৌমাছির চাক আছে, যদি আমরা ওই গাছের কাছেও যাই তাহলে তো মৌমাছি আমাদেরকে কামড়াবে। আরে ওই দেখো, সামনে আরো একটা গাছ, এটা ওই গাছের চেয়ে ঘন। চলো আমরা ওই গাছটাকে কাটি।
দুইজন কাঠুরিয়া মৌমাছিদের ভয়ে অশ্বত্থ গাছকে কাটতে শুরু করলো।
এই গাছটা তো অনেক মোটা, এর দামও অনেক, আমরা অনেক বেশি পাবো। হ্যাঁ, এতে কোনো মৌমাছিও নেই। নাও, এবার এটাকে আমরা তাড়াতাড়ি কেটে ফেলি।
রানী মৌমাছি, একটু এদিকে এসো। আমার মনে হয় অশ্বত্থ গাছ আমাদের প্রয়োজন আছে, না হলে কাঠুরিয়ারা কেটে ফেলবে।
হ্যাঁ ভাই, তুমি ঠিক বলছো।
আরে এই মৌমাছিগুলো এদিকে কিভাবে এলো? আরে বাঁচাও, আরে এখান থেকে পালাও।
ও রানী মৌমাছি, আমি তো তোমাকে থাকার জায়গা দিইনি, কিন্তু তাও তুমি আমাকে সাহায্য করলো। আমি কিভাবে তোমাকে ধন্যবাদ জানাবো?
ধন্যবাদ আমাদের নয়, আপেল গাছকে বলো। আপেল গাছই আমাদেরকে বলেছে তোমাকে সাহায্য করার জন্য।
অশ্বত্থ গাছ আপেল গাছকে ধন্যবাদ জানালো। এর জন্য তো বলে, কেউ যদি তোমার সাথে খারাপ করে, তার মানে এই নয় তুমিও তার সাথে খারাপ করবে।